490 টাকায় সুতি কাপড়ের ড্রেস, চিন্তা করা যায়? আসসালামু আলাইকুম আপুরা, ড্রেসগুলো দেখাই দিচ্ছি। এগুলো কিন্তু প্রত্যেকটাই সুতি কাপড়ের ড্রেস, সুতি কাপড়ের ড্রেসগুলোই দেখাবো। অনেকগুলো ড্রেস আছে, প্রত্যেকটার ডিজাইনই ভিন্ন, প্রত্যেকটার হচ্ছে কালারই ভিন্ন। 490 টাকায়, 490 টাকায়, চিন্তাই করা যায় না, চিন্তাই করা যায় না এত কমে সুতি কাপড়ের ড্রেস, তাও আবার সুতি কাপড়ের ড্রেস এত কমে, একদমই পাইকারি দামে নিয়ে ফেলবেন। পাইকারি দামে যারা পাইকারি নিতে চান তারাও নিয়ে ফেলতে পারেন। এই যে দেখেন, এটা হচ্ছে ড্রেসটা, ড্রেসের লং থাকবে 48, বডিটা থাকবে 80, প্যান্টের কাপড়টা আর থাকতেছে ওড়নাটা। প্রত্যেকটাই হচ্ছে সুতি কাপড়ের ড্রেস হবে। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। এগুলো কিন্তু আমাদের 550-এর ড্রেসগুলো 490-তে পাবেন, 490-তে পাবেন। ডেলিভারি চার্জ বলি, ডেলিভারি চার্জ ঢাকাতে 80 টাকা, ঢাকার বাইরে হলে 150 টাকা। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে পাবেন প্রত্যেকটা ড্রেসই। এক টাকাও অগ্রিম বিকাশ করতে হবে না, full cash on home delivery সারা বাংলাদেশে। আর ডেলিভারি ম্যানের সামনে থেকে আপনার প্রত্যেকটা ড্রেসই চেক করে নিতে পারবেন, চেক করে তারপর নেবেন। চাইলে আপনার পছন্দ না হলে সেক্ষেত্রে রিটার্ন করতে পারবেন, সেক্ষেত্রে রিটার্ন করতে পারবেন। ডেলিভারি ম্যানের কাছে ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করে দিবেন। প্রত্যেকটার প্রাইস কিন্তু সেমই থাকবে। আমি সেক্ষেত্রে সবগুলোই দেখাই দিচ্ছি, দেখেন সবগুলোই দেখাই দিচ্ছি, প্রাইসটা সেমই থাকবে। যারা পাইকারি নিতে চান তারা নিয়ে ফেলতে পারেন, তারা নিয়ে ফেলতে পারেন, যার যেটা লাগবে। যে দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু ভিন্ন আর প্রত্যেকটা ডিজাইনই হচ্ছে ভিন্ন থাকবে। এই যে কাপড়গুলো কিন্তু একদমই পিওর সুতি কাপড়, এগুলোর সাথে হচ্ছে কোনো সুতার হচ্ছে মিক্স করা নাই, একদমই পিওর সুতি কাপড়ের ভিতরে পাবেন ড্রেসগুলো। এই যে দেখেন প্রিন্টগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, যার যেটা লাগবে নিয়ে ফেলবেন। রাফ ইউজের জন্য বেস্ট হবে, রাফ ইউজের জন্য বেস্ট হবে। ড্রেসের লং 48, বডিটা থাকবে 80, ওড়নাটা হচ্ছে আপনার 5 হাতের বড় ওড়না থাকবে, 5 হাতের বড় ওড়না থাকবে। সালোয়ারটা থাকবে 2 গজ 4 গিরা থেকে একটু কম। আচ্ছা, এটা হচ্ছে আর একটা ডিজাইন, দেখেন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ভিন্ন। অনেকগুলো ড্রেসই আছে, যার যেটা লাগে একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখে অর্ডার করতে পারবেন। আমাদের পেজে আপনাদের নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে পেজে অর্ডারটা করে ফেলতে পারবেন, তাহলেই হচ্ছে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, তাহলেই হচ্ছে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। প্যান্টের কাপড়, এই যে ওড়নাটা, এই যে যার যেটা লাগে।
দেখেন অনেকগুলো ড্রেসই আছে, আমি অনেকগুলো হচ্ছে কয়েকটা ড্রেস দেখাই দিচ্ছি, আপনারা এইভাবে হচ্ছে নিয়ে ফেলতে পারেন। ভিডিওটা দেখে স্ক্রিনশট, ড্রেসের আপনাদের নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে ফেলবেন, তাহলেই হচ্ছে পেজে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। অথবা আমাদের পেজে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওইটাতেও হচ্ছে অনেকে হোয়াটসঅ্যাপে যদি নিতে চান সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপে হচ্ছে নক দিয়ে ড্রেসগুলো নিয়ে ফেলতে পারবেন। আচ্ছা, এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ভিন্ন হবে, আর প্রাইসটা কিন্তু সেম 490 করে, 490 টাকায়, 490 টাকায় সুতি কাপড়ের ড্রেস। কেউ এই দামে দিতেই পারবে না, কেউ এই দামে হচ্ছে দিতেই পারবে না। আপনারা পাইকারি দামে প্রত্যেকটা ড্রেসই নিয়ে ফেলতে পারেন। এই যে দেখেন আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ভিন্ন হবে। এই যে এটা হচ্ছে ড্রেসটা, এটা হচ্ছে ড্রেসটা হবে, প্যান্টের কাপড়, ওড়না, জামার লং হচ্ছে আর হচ্ছে জামার লম্বা আর হচ্ছে বডিটা কিন্তু বলে দিছি, সবগুলোর কাপড় সেমই থাকবে। এই যে শেষের ড্রেসটা দেখাই দিচ্ছি, দেখেন শেষের ড্রেসটা দেখাই দিচ্ছি। এই যে এটা থাকতেছে শেষের ডিজাইনটা, প্যান্টের কাপড়টা আর হচ্ছে ওড়না। প্রাইসটা থাকবে 490 করে, যার